নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে ritar ranna-banna চ্যানেলে স্বাগতম। আজকে আমরা লাউর খোসা বাটা করে দেখাবো। খুব সহজে এই রেসিপিটা অসাধারণ হয়, অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করো। তো দেখো আমি কি কি নিয়ে নিয়েছি। আমি একটা লাউ থেকে যতটা খোসা হয় বের করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। তো দেখো কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি একটা প্যানে তেল নিয়ে নিয়েছি। একটু তেলটা বেশি হয়ে গেছে বন্ধুরা, এখানে এতটা তেল ব্যবহার না করলেও হবে। তো আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এখানে বন্ধুরা পাঁচফোড়ন না দিয়ে তোমরা কালো জিরেও ব্যবহার করতে পারো। কোনো কিছু বাটা করলে মা বলে কালো জিরেতে নাকি বেশি টেস্ট হয়, কিন্তু বন্ধুরা আমার কাছে কিন্তু পাঁচফোড়নটাই বেশি ভালো লাগে। আমি এবার এর মধ্যে সব কিছু দিয়ে দিলাম, ধনে পাতা, খোসা আর পেঁয়াজ, রসুন। পেঁয়াজটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। টমেটোটাও আমি ছোট ছোট করে কেটে দিচ্ছি যাতে খুব সহজে ভাজা হয়ে যায় আর বাটতেও সুবিধা হয়। তো বন্ধুরা একটু নাড়িয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করো। আমরা তো বেশিরভাগ সময়ই লাউ খোসা ফেলে দিই, তো একদিন অন্তত ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখতেই পারো। গরম গরম এক থালা ভাত এই রেসিপিটা দিয়েই তোমরা খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা লবণ হলুদ দিয়ে ভালোভাবে আমাকে সমস্ত কিছু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে বন্ধুরা এটা আমি এখন বেটে নেব। আমি এখানে শিলে বাটছি, তো বন্ধুরা তোমরা এখানে মিক্সি মেশিনেও করে নিতে পারো। তো দেখো খুব ভালোভাবে আমি এই সমস্ত কিছু বেটে নেব। মিহি করে বেটে নিতে হবে। অবশ্যই তোমরা আগে অনেক রকম বাটা খেয়েছো, তো একবার অন্তত এইভাবে লাউর খোসা বাটা খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমি আরেকবার বেটে নিচ্ছি। একবারে খুব একটা ভালো মিহি হয়নি, তো আমি দুইবার খুব ভালোভাবে বেটে নিলাম। বাটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা আমি আজকে এই রেসিপিটা করে তোমাদের দেখালাম, আর এই রেসিপিটা যদি তোমাদের একটু হলেও ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এই বন্ধুর পাশে থেকো। যদি তোমাদের কোনো কিছু জানার থাকে তাহলে এই বন্ধুকে একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি। এবার এখান থেকে একটু ভাতে আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি। গরম গরম ভাত আর লাউ খোসা বাটা। তো রেসিপিটা সত্যি আমার খুব পছন্দের, অনেক দিন পরে এই রেসিপিটা করলাম। তো দেখি খেতে কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে রেসিপিটা, তোমরাও একবার হলেও ট্রাই করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।